নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। ঠান্ডা চলে এসছে আর ঠান্ডা যথেষ্ট এখন বেশি আছে, আর সামনেই আসছে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তিতে তোমরা অনেক রকম পিঠে বানাচ্ছ। তো আমি আজকে বানিয়েছি সরুচাকলি পিঠে, আর সেটা কত সহজভাবে বানিয়েছি সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘরে থাকা ভাতের চাল, যে চালে তোমরা রোজ ভাত খাও সেই চাল দিয়েই আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো সরুচাকলি পিঠে। কত সহজভাবে কড়াই থেকে উঠে আসে আর কিভাবে বানাতে হবে সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তাহলে চলো চটপট বানানোটা দেখিয়ে দিই।
এই দেখো কত সুন্দর হয়েছে সরুচাকলি পিঠেগুলো। আর খাবার জন্য নলেন গুড় নিয়েছি। তো দেখেছো কড়াই থেকে কি সুন্দর ছেড়ে গেছে, টপ করে উঠে যাচ্ছে কি সুন্দর। তো এই দেখো ভাত খাবার যে চালটা হয় সিদ্ধ চাল, আমি সেই চালটাই এইরকম কোটো মেপে 250 গ্রাম নিয়ে নিয়েছি। আর এরকম চাল যদি তোমরা ভিজিয়ে বেটে রেখে দাও অনেক রকম পিঠেই বানাতে পারবে। তো এটাকে আমি খুব ভালো করে দু তিনবার ধোবো, ধুয়ে তারপরে এটাকে আমি জল পাল্টে পাল্টে ধুয়ে সারা রাতের জন্য ঢাকা দিয়ে ভিজিয়ে রাখবো।
এই দেখো সারা রাত ভিজিয়ে রাখার পরে চালটা দেখো কত সুন্দর ভিজে গেছে, বেশ সুন্দর ভিজেছে দেখো তোমরা। এই দেখো, এবার এটাকে আমি মিক্সিতেই বেটে নেব। তোমরা শিলনোড়াতেও বেটে নিতে পারো, তো আমি মিক্সিতেই বাটবো।
এই দেখো আমি মিক্সিতে খানিকটা বেটে নিয়েছি। আর এই যে দেখো আর লাস্টের বাটাটা এই মিক্সির বাটির মধ্যেই রয়েছে, এটাও ঢেলে নেব। তো দেখো বাটাটা কিন্তু আমি বেশ শক্ত করে টাইট করেই বেটে নিয়েছি। এটা দিয়ে কিন্তু অনেক রকম পিঠেই বানানো যাবে। তো আমি বানাবো সরু চাকলি।
মকর সংক্রান্তির দিন তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে এই সরু চাকলি পিঠেটা। তো চাল বাটাটা দেখো যেহেতু খুব টাইট আছে, আমি এখান থেকে চামচ মেপে কিছুটা নিয়ে নিচ্ছি। তো আমি এখানে 5 চামচ মতন চাল বাটাটা নিয়ে নিলাম। তোমরা যদি বাটি মেপে নাও তো বাটি মেপেও করতে পারো। আমি এখানে চামচটা দিয়ে মেপেই তুলে নিলাম। যেহেতু এখানে 5 চামচ নিয়েছি, এর মধ্যে এবার আমি কি মেশাচ্ছি সেটাও দেখো। তো তোমরা কিন্তু শুধু চাল বাটা দিয়েও করতে পারো। আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণে ময়দা নিয়েছি। তো দেখো আমি যে চামচ মেপে চাল বাটাটা নিয়েছি ঠিক সেই রকমই চামচ মেপে আমি এখানে 2.5 চামচ মতন ময়দা দিচ্ছি। যেহেতু 5 চামচ চাল বাটা নিয়েছি তার অর্ধেক আমি ময়দা নিলাম। তো এবার এই ময়দাটা আর এই চাল বাটাটা ভালো করে মেখে নিতে হবে। সুন্দর করে একটু মেখে নেবার পর তারপরে কিন্তু আমি এর মধ্যে জল ব্যবহার করব। এবার এই ব্যাটারটাকে তো পাতলা করতে হবে, তার জন্য আমি এখানে একটু কুসুম কুসুম গরম জল নিয়েছি। তো তাহলে ময়দাটা খুব সুন্দরভাবে এর সঙ্গে মিশে যাবে আর গুলে যাবে। সেই কারণে আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করব। তো তোমরা দেখতে থাকো। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এই পিঠের রেসিপিটা ভালো লাগে, সহজ মনে হয়, তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন হয়েছে। এবার দেখো আমি এর মধ্যে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুন না দিলে তো স্বাদ হবে না, সেই কারণে এর মধ্যে নুন ব্যবহার করলাম। আর পিঠের ব্যাটারটা ঠিক কেমন পর্যায়ে আসলে তোমরা পিঠেটা বানাতে পারবে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। ঠিক এইরকম পাতলা হবে। আর এই দেখো চামচে একটু গায়ে ঘষে দিলাম, তো দেখো কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি কিছুটা সাদা তেল নিয়ে নিলাম। এবার এই সাদা তেলটার মধ্যে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এই জলেতে আর তেলেতে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তার কারণ এরকমভাবে যদি মিশিয়ে নেওয়া হয়, তারপরে যখন আমি কড়াইয়ের মধ্যে দেব তখন কিন্তু এটা খুব সুন্দরভাবে তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণ করে আর তেলটাও খুব সুন্দরভাবে সেট হয়ে যায় কড়াইয়ের মধ্যে। তো আমি এরকমভাবে ব্রাশ করে নিলাম। এবার হিটটা এর মধ্যে ঠিক হয়ে গেল। এবার আমি এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কড়াইটা ধরে একটু ঘুরিয়ে দিলাম। এবার কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। আমি ঢাকা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। তো এটা ঢাকা দিয়ে তারপরে কিছুক্ষণ করব। 1 মিনিট পর আমি দেখো ঢাকাটা খুললাম। দেখো সাইড থেকে কেমন ছেড়ে ছেড়ে এসেছে, এতেই তুমি বুঝে যাবে যে পিঠেটা হয়ে গেছে। দেখো কত সহজে আর কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। এইরকমভাবেই কিন্তু সব সরু চাকলি পিঠেগুলোই তোমরা খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। আমি আর একবার ব্রাশ করে দিলাম তেল আর জলটা, এতে কি হয় টেম্পারেচারটা কড়াইয়ে ঠিক থাকে। আবার কড়াইটা ধরে আর একবার ঘুরিয়ে নিলাম। আবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু চটপট করে সবগুলো তৈরি করে নেওয়া যাবে। তো দেখো আবার সাইড থেকে কি সুন্দর ছেড়ে গেছে, আর আমি এটাকে ভাঁজ করে তুলে রেখে দিলাম। তো ঠিক তোমরাও এইভাবেই কিন্তু প্রত্যেকটা সরু চাকলি পিঠে তৈরি করতে পারবে। বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তোমরা কিন্তু এই ভিডিওটা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যার যার সঙ্গে পারবে তোমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। তোমরা দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি এগুলো বানানো যায়। আর ঢাকা দিয়ে দিলাম।
saruchakli পিঠে বানাতে বানাতে একটা কথা তোমাদেরকে বলে দিই, সেটা হলো যখনই তোমরা ব্যাটারটা কড়াইয়ের মধ্যে দিচ্ছ, দিয়ে কড়াইটা একবার ঘুরিয়ে নিচ্ছ গোল করার জন্য, গোল করে নেওয়ার পরে তারপরে কিন্তু কড়াইটা অবশ্যই একটা ঢাকনা দিয়ে দেবে, আর সেটা 1 মিনিটের মতন সময় নিয়ে ঢাকা দিয়ে রাখবে। তারপরে ঢাকনাটা খুলবে, দেখবে আপনি থেকেই জিনিসটা হয়ে গেছে। তখন তোমরা সেটাকে ভাঁজ করে ফোল্ড করে নিজেদের থালায় নিয়ে নেবে।
বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো আজকে আমার তৈরি হয়ে গেল খুব সুন্দর খুব সহজভাবে নরম তুলতুলে সরু চাকলি পিঠে। এটা কিন্তু তোমরা যে ঝোলা গুড় হয়, খেজুর গুড়, সেই গুড় দিয়ে খেতে পারবে। তো রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করে দিও ভিডিওটা দেখে। আর এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি একটুখানি খেয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, আর খেজুর গুড়ের মধ্যে ডুবিয়ে এইভাবে তোমরা খেতে পারবে। আজ তবে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকমভাবেই সরু চাকলি পিঠে বানিয়ে তোমরা অবশ্যই খাও। আর সামনেই আসছে মকর সংক্রান্তি, তোমাদের সবাইকে মকর সংক্রান্তির অগ্রিম শুভেচ্ছা দিলাম।
তৈরি হয়ে গেল আমার সরু চাকলি পিঠে। দেখলে তো কত সহজভাবে বানিয়ে নিলাম, চাল বাটা দিয়েই বানিয়ে নিলাম, ঘরে থাকা ভাতের চাল দিয়েই এটা তৈরি হয়ে যাবে আর খুব সহজভাবে হয়ে যাবে। আর যখন রান্না করতে শুরু করবে পিঠেগুলো বানাতে, তখন দেখবে খুব তাড়াতাড়ি একটার পর একটা পিঠে তৈরি হয়ে যাচ্ছে। তো তোমরাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করবে, নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো হবে। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম খুব সুন্দর সরু চাকলি পিঠে বানিয়ে খাও আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন হয়েছে পিঠেটা।